চার মাযহাবের একজন দামি ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি 10টা লক্ষণ, 10টা আলামত বর্ণনা করেছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের লম্বা হাদিস উনি বর্ণনা করেছেন, যে লম্বা হাদিসটি বলার মতো সুযোগ যেহেতু হাতে সময় নেই, হাদিসের মাফহুম শুধু এক মিনিটে আমরা শুনে যাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তির রমাজানুল মুবারক যদি কবুল হয়ে যায়, লোকটির মধ্যে তোমরা তিনটি লক্ষণ দেখতে পারবে। এক নম্বর, যে সমস্ত গুনাহ থেকে ওই ব্যক্তি তওবা করেছে, ওই গুনার কথাগুলি বারবার তার অন্তরে আঘাত করবে, অন্তরে আঘাত করার কারণে চোখ দিয়ে পানি ঝরবে, তার ইবাদতের মজা বাড়বে, গুনাহ করতে তার খারাপ লাগবে, বারবার ভালো কাজের প্রতি আগ্রহ তার বেড়ে যাবে। আর অতীতকালে যে গুনাহগুলি করেছে ভবিষ্যৎ জীবনে সেই গুনাহগুলি আর তার হবে না। অর্থাৎ রমজানুল মুবারকের আগে যারা আমরা বেনামাজি ছিলাম, রমজান এসে নামাজ ধরেছি, আগে গুনাহ করেছি, রমজান এসে গুনাহ ছাড়তেছি, আগে গীবত শিকায়ত করেছি, রমজান এসে ছেড়ে দিয়েছি। এই অভ্যাস যদি রমজানের পরেও অব্যাহত রাখতে পারি, নবীজির হাদিস প্রমাণ করে এই বছরের রমজানুল মুবারক আমার জীবন সত্যি বরকতময় করে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, হায়াতে জিন্দেগি চলে যেতেছে, মাটির দেহ মাটিতে তৈরি, এই জন্য আমার রিজিক আল্লাহ মাটি থেকে উৎপন্ন করে। ধান মাটি থেকে হয়, গাজর ফুলকপি মাটি থেকে হয়, খাবার আমার মাটি থেকে আসে। কিন্তু রূহ যেহেতু আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই রূহের খাবার দুনিয়ার মাটি দিলে হবে না, দুনিয়ার লাউ কদু সিম বীজ দিলে হবে না। আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়াসআলুনাকা আনির রূহ, ওগো আমার হাবিব, রূহ সম্বন্ধে আমার বান্দা বান্দিরা আপনাকে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন কুলির রূহ মিন আমরি রব্বি, রূহ অন্য কিছু নয়, মানুষের আত্মা জান অন্য কিছু নয়, এটা খোদা তাআলার এমন এক বিশাল হুকুম। আল্লাহ বলেন শাহজালাল বেঁচে থাক তো বেঁচে আছে, এখনই যদি বলে মরে যা, এক সেকেন্ডও দেরি হবে না, আমি মরে যাব। সুতরাং রুহু যেহেতু আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর নির্দেশ, সুতরাং আল্লাহর নির্দেশ মান্য করা মানে রুহু তরু তাজা। দুনিয়ার খাবার খেলে শরীর যেমন মোটা তাজা হয়, শক্তিশালী হয়, রুহের আমল করলে রুহ শক্তিশালী হয়। রমজান মাসে দিনের বেলা না খেয়ে রুহ শক্তিশালী, রাত্রিবেলায় তারাবি পড়ে রুহ শক্তিশালী, শেষ রাত্রিতে তাহাজ্জুদ পড়ে রুহ শক্তিশালী। এই যে শক্তিশালী অবস্থান আমার হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখন যে তোমার দেহ এবং মন উভয়টাই পবিত্র হয়েছে, এই পবিত্রতা ধরে রাখার জন্য দুনিয়ার চিকিৎসা ব্যবস্থা কি বলে? রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, আফজালুস সালাতি সালাতুল ফজর ইয়াউমিল জুমআতি। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সারা সপ্তাহের মধ্যে জুমার দিন যেমন মর্যাদা, জুমার দিনের 2 রাকাত ফরজ নামাজের চাইতে আল্লাহর কাছে প্রিয় আমল হলো ফজরের 2 রাকাত ফরজ নামাজ। যে ব্যক্তি ফজরের 2 রাকাত ফরজ নামাজ পড়ে দিনের শুরু রাতের বিদায় জানালো, ওই ব্যক্তির সন্ধ্যা পর্যন্ত আল্লাহ জিম্মাদারি আদায় করে দিবেন।
ফজরের খবর নাই, জুমার নামাজের জন্য আতর সুরমা মেখে সামনের কাতারে হাজির। হ্যাঁ, আপনি জুমার নামাজে আগে আসবেন, এটা তো আপনার ইমানের পরিচয়। কিন্তু যেই ছাত্রের মূল সাবজেক্টে ফেল, ওই সাবজেক্ট আর ওই অতিরিক্ত সাবজেক্টের নাম্বার কি হবে তার কাজে? এই জন্য ভাইয়ের আমার, বাপজানের আমার, জিন্দেগির সময় চলে যেতেছে, কোনো খবর নাই। রমজান মুবারক বিদায় নিয়ে যেতেছে। এই হাদিস কতবার শুনলাম যে বিশ্ব নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেম্বারে পা রাখলেন, আমিন বললেন, আবার আমিন বললেন, আবার আমিন বললেন। সাহাবে ইকরাম জিজ্ঞাসা করলেন, লম্বা হাদিস বারবার আপনারা শুনেছেন, শুধু এতটুকু বলতে চাই, বিশ্ব নবীজিকে প্রশ্ন করা হয়েছিল, ওগো হাবিব, আজকে যেমন করলেন খুতবা দানের আগে, এমনটি তো আমরা দেখি না, ব্যাপারটা কি? নবীজি বলেছে, আমি যখন প্রথমে আমিন বলেছি, আমার কাছে যে বিশ্বস্ত ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাতু সালাম আসে, সে বলেছে, ওগো নবী, আপনার নাম উচ্চারিত হওয়ার পর আপনার যে উম্মত দরুদ পড়ে না তার ধ্বংস হোক। আল্লাহ আমিন বলেছে, জিবরাইল আমিন বলেছে, আমিও আমিন বলেছি। জোরে সোরে বলি নাউযুবিল্লাহি মিন যালিক। 2 নাম্বার, যে ব্যক্তির জীবদ্দশা পিতা মাতা অথবা পিতা অথবা মাতা দুইজনের যে কোনো একজন পেল, খেদমত করে জান্নাতের উপযুক্ত হতে পারলো না, সে ধ্বংস হোক। আল্লাহ আমিন বলেছে, জিবরাইল আলাইহিস সালাতু সালাম আমিন বলেছেন, নবীজি বলেন আমিও আমিন বলেছি, অর্থাৎ তাই হোক। কারণ এত বড় সম্পদ পাওয়ার পরও যে নিজেকে হেফাজত করতে পারলো না, জাহান্নাম থেকে বাঁচার কোনো আমল করতে পারলো না, তার ধ্বংস হওয়াটাই বাঞ্ছনীয়। নবী না আলাইহিস সালাতু সালাম বলেন, শেষবারে আমিন বলেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা যাকে রমজানুল মুবারক পর্যন্ত হায়াত দিল, কিন্তু রমজান মুবারকের কদরদারি করে জাহান্নাম থেকে সে বাঁচলো না, তার ধ্বংস হোক। আল্লাহ আমিন বলেছেন, জিবরাইলের মতো পবিত্র ফেরেশতা আমিন বলেছে, আমিও আমিন বলেছি। তার মানে নবীজির আমিন কবুল হবে নাকি হবে না? ফেরেশতারে দোয়া বদদোয়া কবুল হবে নাকি হবে না? তাহলে ফেরেশতা বদদোয়া করতেছে ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তির রমজান চলে যায় খবর না, যে ব্যক্তির সময় নষ্ট হয়ে যায় কোনো আফসোস নাই, কোনো অনুভূতি নাই। অবস্থা কি? কোনো অঙ্গে প্যারালাইজড হয়ে গেলে ওই অঙ্গে চিমটি দিলেও আর বুঝে আসে না, পিঁপড়া কাটলেও বুঝে আসে না, অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে অঙ্গহানি করলেও বুঝে আসে না। তার মানে বোঝা গেল আপনার আবার ইমানে কি প্যারালাইজড হয়ে গেছে, যে কোনোই অনুভূতি নাই, রমজান চলে যেতেছে না আসতেছে, কোনো খবরই নাই। এই জন্য মুআজ্জাজ হাজরিন, জিন্দেগির সময়গুলি চলে গেল, জিন্দেগির এই সময় ফিরে আসবে না। কত মানুষের বিদায় চোখের সামনে দেখতেছি। আব্দুল সাত্তার দাদা এই জায়গায় বসতেন, ওনার চেয়ার আছে, কাতার আছে, ওই যে চেয়ার পিছনে মানুষ কই? রমজান শুরু করলো, কথা বললো, মারা যাওয়ার আগ পর্যন্ত সব ঠিক ছিল। ডাক্তারকে নিজের চিকিৎসা নিজেই বলতেছে, আমার এই পেটে পানি ধরছে, একটু ব্যথা করতেছে, আপনি এগুলি করেন, আলহামদুলিল্লাহ সেরে যাব, সেরে যাব বলতেছে। ডাক্তার ওষুধ লিখে দিয়ে চেম্বারে গিয়েছে, 2 মিনিটের মাথায় ফুট শেষ।
তার মানে মৃত্যুর 2 মিনিট আগে বান্দা জানে না তার এই কথা শেষ কথা। যদি জানতো তাহলে বলতো না আমার জন্য ঔষধ আনো, আমার জন্য এটা আনো সেইটা আনো, বরং ওই 2 মিনিট আল্লাহর কাছে যাওয়ার জন্য কালেমা পড়ে রেডি হয়ে যেত। ফাঁসির আসামি অন্তত গোসল করে ফ্রেশ হয়ে 2 রাকাত নামাজ পড়ে কাল্লাটা আগায়া দিতে পারে, কিন্তু আপনি আর আমি তো ফাঁসির চাইতে বড় আসামি, কারণ আমাকে কখন যে আজরাইল চেপে ধরবে এটা আমার জানা নাই। জোরে বলেন ঠিক কিনা? ফাঁসির চাইতে বড় বিপদে আমি আছি। ফাঁসির যদি আমার অর্ডার হয় তাও সময় নির্ধারণ 12টা 1 মিনিট, তার মানে আমি 11টা 55 পর্যন্ত রিল্যাক্সে আমি ইবাদত করতে পারবো। 5 মিনিট আগে আমাকে ফাঁসির মঞ্চে ধরে নিয়ে যাওয়া হবে। তার মানে ফাঁসির আসামি তারও একটা নির্ধারিত টাইম, আল্লাহ রসুল বলে কালেমা পড়ে কাল্লাটা আগায় দেবে, তারপরে মৌত হবে। না, আমার মৌত এই মেম্বারেও হতে পারে, নিচে নামলেও হতে পারে, মসজিদের ভিতরেও হতে পারে, বাহিরেও হতে পারে, হাটে বাজারে হতে পারে। না গ্যারান্টি আছে না ওয়ারেন্টি আছে, তাতে কি কোনো টেনশন আছে কি? টেনশনও নাই, মানে গ্যারান্টি ওয়ারেন্টিও নাই, টেনশনও নাই। গত জুমায় বলেছিলাম বিশ্ব নবীজির জীবনে ইতিকাফের মতো আমল কখনো নবীজি ছাড়েন নাই, আর আমরা এমন উম্মত জীবনে একবারও করি নাই। তার মানে নবীর সাথে আমাদের খুব সম্পর্ক, তাই না? নবী জীবনে একবার আমলটা ছাড়েন নাই আর আমি জীবনে একবারও করি নাই, তার মানে নবীর সাথে আমার হাই কোয়ালিটির সম্পর্ক। এটাই রমজান মুবারকের আফসোস যে বিশ্ব নবীজির ওই হাদিস। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, কথাগুলি কারো কারো অন্তরে কাঁটার মতো বিঁধে যেতেছে, কিন্তু কোনো ব্যক্তিকে আঘাত করা নয়, বরং কথাগুলি নিজের হেদায়েতের জন্য। কারণ আমার মুখ আমার কানের কাছে, আমি আমাকে সম্বোধন করে বলছি, এ শাহজালাল, হতে পারে এটাই জীবনের শেষ রমজান, আগামী রমজান পর্যন্ত হায়াত আল্লাহ তাআলা নাও দিতে পারেন, কারণ আল্লাহ তাআলা আগামী রমজান পর্যন্ত হায়াত দিতে কি বাধ্য? বলেন, আমাদেরকে সামনে রমজান পর্যন্ত হায়াত যদি আল্লাহ না দেয় তাহলে কি বিরোধী দলে চলে যাবেন? আল্লাহর ভোট পজিশন কমে যাবে না। সুতরাং আপনার আমার জন্য হতে পারে রমজান মুবারকের এটাই শেষ। এই জন্য আফসোস করা। রাষ্ট্রীয় পর্যায়ে যদিও ছুটির মধ্যে লেখা আছে জুমাতুল বেদা, কিসের বিদায়? কিসের বিদায়? জুমার বিদায়, জিন্দেগির বিদায়, না আমার জীবনের পাপের বিদায়? যদি হতে পারে রমজানুল মুবারকের আজকের এই শেষ জুমা আল্লাহর দরবারে দরখাস্ত করে কান্নাকাটি করে আমি আল্লাহর দরবারে হাজিরা দিতে পারি, হতে পারবে এই রমজান মুবারকের জুমাও বিদায় নিবে, আমার জীবন থেকে সকল পাপের কাজ বিদায় নিবে। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ। শত শত এ ব্যাপারে হাদিস, লম্বা সময় বয়ান করার মতো কোনো সুযোগ যেহেতু নেই। চার মাযহাবের একজন দামি ইমাম, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি 10টা লক্ষণ 10টা আলামত বর্ণনা করেছে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামের লম্বা হাদিস উনি বর্ণনা করেছেন, যে লম্বা হাদিসটি বলার মতো সুযোগ যেহেতু হাতে সময় নেই, হাদিসের মাফহুম শুধু 1 মিনিটে আমরা শুনে যাই। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোন ব্যক্তির রমজানুল মুবারক যদি কবুল হয়ে যায়, লোকটির মধ্যে তোমরা তিনটি লক্ষণ দেখতে পারবে।
এক নম্বর, যে সমস্ত গুনাহ থেকে ওই ব্যক্তি তওবা করেছে, ওই গুনার কথাগুলি বারবার তার অন্তরে আঘাত করবে। অন্তরে আঘাত করার কারণে চোখ দিয়ে পানি ঝরবে, তার ইবাদতের মজা বাড়বে, গুনাহ করতে তার খারাপ লাগবে, বারবার ভালো কাজের প্রতি আগ্রহ তার বেড়ে যাবে। আর অতীতকালে যে গুনাহগুলি করেছে ভবিষ্যৎ জীবনে সেই গুনাহগুলি আর তার হবে না। অর্থাৎ রমজান মুবারকের আগে যারা আমরা বেনামাজি ছিলাম, রমজান এসে নামাজ ধরেছি, আগে গুনাহ করেছি, রমজান এসে গুনাহ ছাড়তেছি, আগে গীবত শিকায়ত করেছি, রমজান এসে ছেড়ে দিয়েছি। এই অভ্যাস যদি রমজানের পরেও অব্যাহত রাখতে পারি, নবীজির হাদিস প্রমাণ করে এই বছরের রমজানুল মুবারক আমার জীবন সত্যি বরকতময় করে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই জন্য মুআজ্জাজ হাজিরিন, হায়াতে জিন্দেগি চলে যেতেছে, মাটির দেহ মাটিতে তৈরি, এই জন্য আমার রিজিক আল্লাহ মাটি থেকে উৎপন্ন করে। ধান মাটি থেকে হয়, গাজর ফুলকপি মাটি থেকে হয়, খাবার আমার মাটি থেকে আসে। কিন্তু রূহ যেহেতু আল্লাহর পক্ষ থেকে এসেছে, এই রূহের খাবার দুনিয়ার মাটি দিলে হবে না, দুনিয়ার লাউ কদু সিম বীজ দিলে হবে না। আল্লাহ তাআলা নিজে বলেন, ওয়াসআলুনাকা আনির রূহ, ওগো আমার হাবিব, রূহ সম্বন্ধে আমার বান্দা বান্দিরা আপনাকে জিজ্ঞাসা করে, আপনি বলে দিন কুলির রূহ মিন আমরি রব্বি, রূহ অন্য কিছু নয়, মানুষের আত্মা জান অন্য কিছু নয়, এটা খোদা তাআলার এমন এক বিশাল হুকুম। আল্লাহ বলেন শাহজালাল বেঁচে থাক তো বেঁচে আছে, এখনই যদি বলে মরে যা, এক সেকেন্ডও দেরি হবে না, আমি মরে যাব। সুতরাং রুহ যেহেতু আল্লাহর পক্ষ থেকে এসেছে, আল্লাহর নির্দেশ, সুতরাং আল্লাহর নির্দেশ মান্য করা মানে রুহু তরু তাজা। দুনিয়ার খাবার খেলে শরীর যেমন মোটা তাজা হয়, শক্তিশালী হয়, রুহের আমল করলে রুহ শক্তিশালী হয়। রমজান মাসে দিনের বেলা না খেয়ে রুহ শক্তিশালী, রাত্রিবেলায় তারাবি পড়ে রুহ শক্তিশালী, শেষ রাত্রিতে তাহাজ্জুদ পড়ে রুহ শক্তিশালী। এই যে শক্তিশালী অবস্থান আমার হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখন যে তোমার দেহ এবং মন উভয়টাই পবিত্র হয়েছে, এই পবিত্রতা ধরে রাখার জন্য দুনিয়ার চিকিৎসা ব্যবস্থা কি বলে? দুনিয়ার কোনো মানুষকে যদি অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, চিকিৎসা দেওয়া হবে, ট্রিটমেন্ট দেওয়া হবে 10 দিন, 15 দিন, 20 দিন, এরপর রোগীকে রিলিজ দেওয়া হবে। রিলিজ দেওয়া মাত্র কি বলবে? কাল থেকে গিয়ে ফুটবল খেলবে? রোগীকে কি বলে? যান, আজ থেকে আপনার রোগ সেরে গিয়েছে, আপনি কাল থেকে জন্মের মতো খাবেন, ঘোরাফেরা করবেন, ডনকে আর কিছু গুনবেন না, রাত দিন সমান করে ফেলবেন। তাই বলে কি ডাক্তার? না রুগীকে কি বলে? হ্যাঁ, আপনার মোটামুটি আগের চাইতে শরীরটা অনেকটা আরাম পেয়েছে, এই যে একটা প্রেসক্রিপশন ধরে দিলাম, এখানে কয়েকটা ওষুধ লিখলাম, এগুলি বাসায় গিয়ে কিনবেন, নিয়মিত খাবেন, আস্তে ধীরে শরীরটাকে একটু রিল্যাক্সের সাথে পরিচালনা করবেন, আস্তে আস্তে দেখবেন আল্লাহ আপনাকে পূর্ণ সুস্থ করে দিবে। দুনিয়ার ডাক্তার রুগীকে যেমন বিদায় নেওয়ার সময় কয়েকটা ট্যাবলেট লিখে দেয়, বিশ্বনবীজি বলেন রমজান মুবারকের এক মাসের জন্য তোমাদের রুহুকে ইসলামের হাসপাতালে ভর্তি করেছিলে, রমজান পরেই মানে পিকনিক নয়, রমজানের চাঁদ শেষ হয়ে যাবে, ঈদের চাঁদ উঠবে মানে আনন্দ উল্লাস নয়, ফিরনি সিমাই খেয়ে বন্ধু বান্ধব বান্ধবীর ঘরে ঘুরতে যাওয়া নয়, বরং রমজানের এই শিক্ষা রমজানের পরেও যদি চালু রাখতে পারো তাহলে তোমার জীবনে কি হবে জানো? আল্লাহ কোরআনে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু বিআমসালিহা। আল্লাহ জাল্লা শানুহু বলেন, দুনিয়ার কোন ইমানদার, এটা সর্বনিম্ন ছোট ইমানদারের জন্য পুরস্কার। একটা নেক আমল যদি কোনো ব্যক্তি করে, এই একটা নেক আমলের সওয়াব শুধু আল্লাহ তাআলা একটা দেন না, কমপক্ষে একে 10 গুণ আল্লাহ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। তাহলে ছোট্ট ইমানদারের একে 10 সে পাবে। তাহলে রমজান মুবারক যদি আমরা 30 দিন আদায় করি, তাহলে 30 10কে 300 দিনের রোজা আর আমরা সওয়াব পেয়ে গিয়ে যাব ইনশাআল্লাহ। এরপরে রমজান মুবারকের পরে পবিত্র শাওয়াল চাঁদের আরো 6টি রোজা যদি আমরা রাখতে পারি, তাহলে আবার 6 10-এ 60, তাহলে 360 দিন সারা বছরের রোজা। বলবেন হুজুর 365 দিনে দিন হয়, আপনি কি এটা জানেন না বছরে 5 দিন রোজা রাখা হারাম? আল্লাহর পক্ষ থেকে দাওয়া, 2 ঈদ, ঈদুল আজহার আরো 3 দিন, এই 5 দিন, 2 5টা দিনে আল্লাহ তাআলা রোজা রাখাকে হারাম করেছে। ওই 5 দিনের দরকার নাই রোজা রাখার, আল্লাহর পক্ষ থেকে দাওয়াত, এটা খানাপিনা করবেন, খুশি হবেন, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করবেন, এটা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত এক সম্পদ। মাহে রমজান মুবারকের ঠিক ঠিক রোজাগুলি আদায় করে যেইভাবে আমার শরীর সুস্থ, আত্মা সুস্থ, রমজান মুবারকের পরেও এই 6টি রোজার যদি রাখতে পারি, পুরাটা বছর আমার জিন্দেগি সুন্দরভাবে কাটার মতো আশা করা যায়। জোরে সোরে বলছি সুবহানাল্লাহ।